আজ আমি শুরু করছি ক্লাস নাইনের ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ক্ষেত্রফল এই চ্যাপ্টার kose dekhi পনেরো দশমিক দুই। এর আগের ক্লাসে kose dekhi পনেরো দশমিক এক কমপ্লিট হয়েছিল। যদি তোমরা সেই ক্লাসটা দেখে না থাকো তাহলে তোমরা প্লেলিস্টে যাবে, সেখানে ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল kose dekhi পনেরো দশমিক এক class nine math বলে প্লেলিস্ট আছে, সেখানে তোমরা kose dekhi পনেরো দশমিক একের সমস্ত ক্লাসগুলো পেয়ে যাবে। তাছাড়া তোমরা ডেসক্রিপশানে যাবে, সেখানে আগের সমস্ত ক্লাসের লিঙ্কগুলো দেওয়া আছে, সেখান থেকেও তোমরা আগের ক্লাসগুলো পেয়ে যাবে। যদি তোমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক করো এবং বন্ধুদের সাথে ক্লাসগুলো শেয়ার করো। তোমাদের ক্লাসগুলো বুঝতে কোথাও অসুবিধে হলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। দেখো প্রথম ম্যাথটা দেখো, প্রথম ম্যাথটা আমাদের দেখেই বোঝা যাচ্ছে যে এই যে এবিসি ত্রিভুজটা আছে, এই এবিসি ত্রিভুজের দেখো প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি সমান। তাহলে এবিসি ত্রিভুজটা কি ত্রিভুজ? সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four into বাহু স্কোয়ার, তাহলে সেটাই আমরা লিখছি। দেখো লিখছি যে এ বি সি সমবাহু ত্রিভুজের এবিসি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত দেখো দশ সেমি। অতএব এ বি সি সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান root three by four into হচ্ছে বাহু স্কোয়ার মানে টেন স্কোয়ার এত বর্গ সেমি সমান কত দেখো, সমান হচ্ছে root three by four into ten into ten এত বর্গ সেমি। তাহলে দুই দুয়ে চার, দুই পাঁচে দশ, দুই পাঁচে দশ, তাহলে কত আসছে পঁচিশ রুট থ্রি বর্গ সেমি। পরেরটা এই ত্রিভুজটা আছে, দেখো এই ত্রিভুজের এই বাহুটা আর এই বাহুটা সমান, আর এই বাহুটা কত দেওয়া আছে আট সেমি, তাহলে এই দুটো বাহু সমান হচ্ছে, তাহলে এটা কি ত্রিভুজ? এটা সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজের আমরা ক্ষেত্রফল কি জেনেছিলাম দেখো, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা জেনেছিলাম হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য রুট ওভার সমান বাহুর একটি দৈর্ঘ্যের স্কোয়ার মাইনাস হচ্ছে ভূমির দৈর্ঘ্যের অর্ধেকের স্কোয়ার। এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের সমান দুটো বাহু অর্থাৎ এবি সমান এসি সমান কত? দশ সেমি। ও ভূমি, ভূমি মানে কি বিসি, ও ভূমি বিসি সমান কত? ভূমি বিসি সমান হচ্ছে আট সেমি। তাহলে দেখো অতএব এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য, ভূমির দৈর্ঘ্য কত? বিসি ইন্টু হচ্ছে রুট ওভার সমান বাহু দুটির মধ্যে একটির দৈর্ঘ্য, অর্থাৎ আমি লিখছি দেখো এবির দৈর্ঘ্য মাইনাস হচ্ছে ভূমির দৈর্ঘ্যের অর্ধেকের স্কোয়ার, মানে কি বিসি বাই টু তার স্কোয়ার। এটা সমান আমরা কি লিখতে পারি দেখো হাফ ইন্টু বিসি মানে কি ভূমির দৈর্ঘ্য মানে আট into root over A B, A B কত দশ আছে, তাহলে হচ্ছে দশের square minus B C by two মানে আট বাই টু তার স্কোয়ার, তাহলে এত বর্গ সেমি। এটা সমান আমরা কি লিখতে পারছি দেখো হাফ ইন্টু আট ইন্টু হচ্ছে দেখো এটা দশের স্কোয়ার যেমন ছিল রেখে দিলাম, আটকে দুই দিয়ে ভাগ করলে কত হবে চার হবে, তাহলে এত বর্গ সেমি। তাহলে এখানে কত আছে দেখো দুই চারে আট, তাহলে চার ইন্টু রুট ওভার এটা কত হচ্ছে দেখো এটা হচ্ছে এক দশের স্কোয়ার মানে একশো আর চারের স্কোয়ার মানে চার গুণিত চার মানে ষোলো, তাহলে এত বর্গ সেমি। চার গুণিত এটা কত আসছে চার আর এটা দুই চুরাশি বর্গ সেমি। দুই দিয়ে করছি চার দুয়ে আট, দুই দুয়ে চার, দুই দিয়ে করছি দেখো একুশ দুয়ে বিয়াল্লিশ। তাহলে এটাকে আমি কি লিখতে পারি? এটাকে আমি লিখতে পারি চার গুণিত রুট ওভার দুই গুণিত দুই গুণিত একুশকে আমরা আর ভাঙছি না বর্গ সেমি। এটা সমান দেখো চার গুণিত রুটের ভেতরে দুটো দুই থেকে একটা দুই বেরোলো আর রুটের ভেতরে একুশ থাকলো, তাহলে এটা দেখো চার দুয়ে আট আর রুট একুশ এত বর্গ সেমি। দেখো এখানে এই চতুর্ভুজটা কি আছে এ বি সি ডি, এই চতুর্ভুজের দেখো কি বের করতে বলেছে ক্ষেত্রফলটা বের করতে বলেছে। এখানে এই এডিটা লম্ব আছে কার ওপর ডিসির ওপর, আর বিসিটা লম্ব আছে কার ওপর ডিসির ওপর। তাহলে দেখো তাহলে এডিটা সমান্তরাল কি, এডিটা সমান্তরাল বিসি। এই এ বি সি ডি এই চতুর্ভুজটা কি, এই চতুর্ভুজটা একটি ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি হয় দেখো, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হয় হাফ ইন্টু ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব। তাহলে এখানে সমান্তরাল বাহুদ্বয় কোনটা, এডি আর বিসি হচ্ছে সমান্তরাল, আর বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব কোনটা, এটা হচ্ছে ডিসি। তাহলে সেটাই আমরা লিখছি।
এডিটা লম্ব ডিসি ও বিসিটা লম্ব হচ্ছে ডিসি, তাহলে এডিটা সমান্তরাল হবে কি? এডিটা বিসির সাথে সমান্তরাল হবে। তাহলে এখান থেকে আমরা কি লিখছি? অতএব এ বি সি ডি চতুর্ভুজটি কি? চতুর্ভুজটি ট্রাপিজিয়াম। এবার ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা যেটা জানি সেটা লিখছি। তার আগে আমরা এখানে কি কি দেওয়া আছে লিখে নিচ্ছি। দেখো, এডি সমান পাঁচ সেমি, ডিসি সমান তিন সেমি ও বিসি সমান চার সেমি। অতএব এবিসিডি ট্রাপিজিয়ামের এবিসিডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান কি? ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি। তাহলে সমান্তরাল বাহুদ্বয় এডি আর বিসি, তাহলে A D plus B C, A D plus B C into বাহুদ্বয়ের সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব, সেটা কত? সেটা হচ্ছে ডিসি। এটা সমান কত? হাফ ইন্টু এডি, এডি আছে পাঁচ সেমি, বিসি আছে চার সেমি, ইন্টু কত? ইন্টু হচ্ছে ডিসি, ডিসি হচ্ছে তিন সেমি। তাহলে এত বর্গ সেমি। এটা সমান কত আসছে দেখো, এটা সমান আসছে হাফ ইন্টু পাঁচ চারে নয় ইন্টু তিন, এত বর্গ সেমি। তাহলে তিন নয় সাতাশ, সাতাশ বাই দুই বর্গ সেমি। তাহলে সাতাশকে আমরা দুই দিয়ে ভাগ করছি, দেখো দুই একে দুই সাত, তিন দুয়ে ছয়, এক, দশমিকের জন্য শূন্য, পাঁচ দুয়ে দশ, তাহলে কত আসছে? আসছে তেরো দশমিক পাঁচ, তেরো দশমিক পাঁচ বর্গ সেমি। দেখো পরের ম্যাথটা কি আছে? পরের ম্যাথটা এটা আছে, এখানে এই এবিটা সমান্তরাল হচ্ছে ডিসি। তাহলে দেখো এখানে এই এবিসিডি কি? এবিসিডি হচ্ছে একটা ট্রাপিজিয়াম, এখানে এবিটা সমান্তরাল ডিসি, সুতরাং এবিসিডি চতুর্ভুজটি একটি ট্রাপিজিয়াম। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কী হয়? সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব। তাহলে দেখো এখানে এইটা আর এটা হচ্ছে সমান্তরাল বাহু, এই সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব কোনটা? এডি। তাহলে এখানে এইগুলো যেগুলো দেয়া আছে সেটা আমরা লিখে নিচ্ছি। দেখো এবি সমান এবি সমান হচ্ছে পনেরো সেমি, ডিসি সমান চল্লিশ সেমি ও এডি সমান নয় সেমি। অতএব এবিসিডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা লিখছি। দেখো অতএব এবিসিডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান কি হবে? হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি মানে এবি প্লাস ডিসি ইন্টু হচ্ছে বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব মানে হচ্ছে এডি। তাহলে এটা সমান কত? এটা সমান হচ্ছে হাফ ইন্টু এবি, এবি কত? এবি হচ্ছে পনেরো, ডিসি কত? ডিসি হচ্ছে চল্লিশ, ইন্টু হচ্ছে এডি, এডি হচ্ছে নয়, এত বর্গ সেমি। তাহলে দেখো এটা সমান হচ্ছে হাফ ইন্টু এটা কত আসছে? এটা আসছে পঞ্চান্ন ইন্টু হচ্ছে নয় বর্গ সেমি। এটা আমরা গুণ করছি, দেখো কত আসছে, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ হাতে থাকে চার, পাঁচ নয় পঁয়তাল্লিশ আর চারে হচ্ছে ঊনপঞ্চাশ, তাহলে এত বাই দুই বর্গ সেমি। তাহলে দেখো দুই দিয়ে এটাকে আমরা ভাগ করছি, দুই দিয়ে করছি চারশো পঁচানব্বইকে, দুই দুয়ে চার, নয় নামছে চার দুয়ে আট, এক পাঁচ সাত দুয়ে চোদ্দো, তাহলে এক এই দশমিকের জন্য শূন্য, পাঁচ দুয়ে দশ, তাহলে কত আসছে দুশো সাতচল্লিশ দশমিক পাঁচ, দুশো সাতচল্লিশ দশমিক পাঁচ বর্গ সেমি। পরেরটা দেখো কি আছে, এখানে এই চতুর্ভুজটা দেয়া আছে যেখানে এবিটা সমান্তরাল কি বলেছে ডিসি আর এডিটা সমান্তরাল হচ্ছে বিসি। এই চিত্রটা কি চিত্র? এই চিত্রটা হচ্ছে একটা আয়তকার চিত্র। তাহলে যেই আয়তকার চিত্রের আমরা দৈর্ঘ্যটা জানি কিন্তু প্রস্থটা জানি না, প্রস্থটা বের করতে পারলেই এই আয়তকার চিত্রের ক্ষেত্রফলটা পেয়ে যাব। দেখো আমরা এটা জানি আর আমরা এই এসিটা জানি, এই এ ডি সি, তাহলে এটা কি ত্রিভুজ? এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা কত? নাইনটি ডিগ্রি। তাহলে সেই সমকোণী ত্রিভুজ থেকে আমরা এই এডিটা পেয়ে যাব। কিভাবে পাবো না, আমরা জানি যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজের স্কোয়ার, যেখানে এটা দেয়া আছে এটা দেয়া আছে, তাহলে আমরা এডিটা পেয়ে যাব। সেটাই করছি। দেখো এ ডি সি সমকোণী ত্রিভুজ থেকে পাই এই কোণটা কত? এই কোণটা নাইনটি ডিগ্রি। তাহলে আমরা এখানে কি লিখছি দেখো, এ ডি সি সমকোণী ত্রিভুজ থেকে পাই কি পাচ্ছি দেখো, লম্ব স্কোয়ার মানে এডি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে ডিসি স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজের স্কোয়ার মানে এসি স্কোয়ার। আমরা বের করব কোনটা, এডিটা। তাহলে এডি স্কোয়ার সমান A C square minus D C square বা এডি সমান root over A C square minus D C square. তাহলে দেখো অতএব দিয়ে আমরা এডিটা কত পাচ্ছি, এডি সমান রুট ওভার এসি, এসি কত আছে বিয়াল্লিশ আছে, তাহলে বিয়াল্লিশের স্কোয়ার মাইনাস হচ্ছে ডিসি, ডিসি কত আছে আটত্রিশ, তাহলে আটত্রিশের স্কোয়ার এত সেমি। এটাকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ভাঙছি। A square minus B square সমান কী হয়, A plus B into A minus B. দেখো A square minus B square সমান A plus B into A minus B. এখানে এ কত, এ হচ্ছে বিয়াল্লিশ, বি কত, বি হচ্ছে আটত্রিশ, তাহলে সেটাই আমরা লিখছি বিয়াল্লিশ প্লাস আটত্রিশ ইন্টু বিয়াল্লিশ মাইনাস আটত্রিশ, তাহলে এত সেমি সমান কত আসছে দেখো, আট দুয়ে দশ, সাত আর একে আট ইন্টু এখানে কত আসছে আটে চারে বারো, চার আসছে, তাহলে এত সেমি। এটাকে আমি ভাঙছি দেখো, এটাকে আমি ভাঙছি, আশিকে আমি প্রথমে ভাঙছি দেখো, চার কুড়ি আশি, তাহলে চার কুড়ি, কুড়িকে আমরা লিখছি পাঁচ ইন্টু দুই ইন্টু দুই ইন্টু চার, তাহলে এত সেমি। দেখো এই আশিকে আমরা কিভাবে ভাঙলাম, আশিকে আমরা ভাঙলাম চার পাঁচে কুড়ি, কুড়ি দুয়ে চল্লিশ, চল্লিশ দুয়ে আশি, তাহলে এই দুটো চার থেকে একটা চার বেরোচ্ছে, এই দুটো দুই থেকে একটা দুই বেরোচ্ছে, তাহলে এত সেমি সমান কত আসছে চার দুয়ে আট, এটা আসছে। তাহলে অতএব দিয়ে আমরা কি লিখছি, অতএব A B C D, A B C D আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কত, সমান হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য কোনটা, দৈর্ঘ্য হচ্ছে ডিসি আর প্রস্থ হচ্ছে এডি, তাহলে ডিসি ইন্টু এডি সমান কত, ডিসি হচ্ছে আটত্রিশ ইন্টু এডি, এডি হচ্ছে এইট রুট ফাইভ, তাহলে এত বর্গ সেমি। এটা গুণ করছি দেখো, আট আষ্টে চৌষট্টি, চৌষট্টি চার, হাতে থাকে ছয়, তিন আষ্টে চব্বিশ, চব্বিশ আর ছয় হচ্ছে তিরিশ, তাহলে তিনশো চার রুট ফাইভ বর্গ সেমি। দেখো দুয়ের দাগের ম্যাথটা কি বলছে, কোনো সমবাহু ত্রিভুজের পরিসীমা আটচল্লিশ সেমি হলে তার ক্ষেত্রফল হিসাব করে লিখি। এটা যদি সমবাহু ত্রিভুজ হয়, এই সমবাহু ত্রিভুজের পরিসীমাটা দেয়া আছে, অর্থাৎ এটা দেয়া আছে, তাহলে প্রথমে আমরা কি ধরে নেব, সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য ধরে নেব এ সেমি, সেটা আমরা ধরে নিচ্ছি। দেখো ধরি সমবাহু ত্রিভুজের ধরি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ সেমি। তাহলে কি অতএব সমবাহু ত্রিভুজের পরিসীমা কত হবে? সমবাহু ত্রিভুজের পরিসীমা পরিসীমা সমান, দেখো ত্রিভুজের পরিসীমা মানে হচ্ছে ত্রিভুজের তিনটে বাহুর যোগফল, তাহলে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুই হচ্ছে এ সেমি করে, তাহলে A plus A plus A, তাহলে কত হচ্ছে থ্রি এ সেমি। শর্তানুসারে এই থ্রি এটা কার সাথে সমান হচ্ছে? শর্তানুসারে এই থ্রি এটা সমান হচ্ছে এই আটচল্লিশের সাথে, বা এ সমান আটচল্লিশ বাই তিন, তাহলে তিন একে তিন, তিন ছয় আঠেরো, তাহলে এখান থেকে এ সমান কত পেলাম? ষোলো পেলাম। তাহলে সমবাহু ত্রিভুজের প্রতিটা বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। অতএব সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য প্রতিটি বাহুর দৈর্ঘ্য কত পেলাম? ষোলো সেমি। এখানে কি বলেছে? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করতে বলেছে। তাহলে অতএব দিয়ে কি লিখছি? অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি হয়? Root three by four into বাহু স্কোয়ার মানে ষোলো স্কোয়ার এত বর্গ সেমি সমান আসছে root three by four into ষোলো ইন্টু ষোলো এত বর্গ সেমি। তাহলে চার চারে ষোলো, তাহলে এখানে কত হচ্ছে? ষোলো চারে চৌষট্টি, চৌষট্টি রুট থ্রি বর্গ সেমি। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত হলো? চৌষট্টি রুট থ্রি বর্গ সেমি। তিনেরটা দেখো কি দেওয়া আছে, এবিসি সমবাহু ত্রিভুজের উচ্চতা ফাইভ রুট থ্রি সেমি হলে ত্রিভুজটির পরিসীমা ও ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে এখানে সমবাহু ত্রিভুজের উচ্চতাটা দেওয়া আছে। দেখো আমরা ধরে নিচ্ছি, ধরি এ বি সি সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ সেমি। তাহলে অতএব এ বি সি সমবাহু ত্রিভুজের উচ্চতা, উচ্চতা সমান আমরা কি জানি? Root three by two into বাহুর দৈর্ঘ্য, তাহলে এত সেমি। শর্তানুসারে এই উচ্চতাটা কার সাথে সমান হবে? এই উচ্চতাটা এই ফাইভ রুট থ্রি এর সাথে সমান হবে। তাহলে root three by two into A সমান হচ্ছে ফাইভ রুট থ্রি, বা এ সমান দেখো এই দুইটা উপরে গুণ হলো, মানে ফাইভ রুট থ্রির সাথে দুই গুণ হলো, আর নিচে রুট থ্রিটা চলে এলো, তাহলে এটা এটা কেটে গেল। তাহলে এ সমান আমরা কত পেলাম? পাঁচ দুয়ে দশ। তাহলে সমবাহু ত্রিভুজের প্রতিটা বাহুর দৈর্ঘ্য আমরা কত পেলাম? দশ সেমি, সেটা আমরা লিখে নিচ্ছি। অতএব এ বি সি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দশ সেমি। এবার এখান থেকে কি বের করতে বলেছিল? ত্রিভুজটির পরিসীমা ও ক্ষেত্রফল। অতএব ত্রিভুজটির ত্রিভুজটির পরিসীমা সমান কত? থ্রি ইন্টু বাহুর দৈর্ঘ্য, তাহলে থ্রি ইন্টু টেন সেমি সমান কত? তিন দশে তিরিশ সেমি, তিরিশ সেমি। অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল সমান root three by four into বাহু স্কোয়ার মানে কত? টেন স্কোয়ার এত বর্গ সেমি সমান কত? Root three by four into ten into ten এত বর্গ সেমি। ত্রিভুজটা সমবাহু ত্রিভুজ ছিল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হয় root three by four into বাহু স্কোয়ার, তাহলে দুই দুয়ে চার, দুই পাঁচে দশ, দুই পাঁচে দশ, তাহলে কত আসছে? পাঁচ পাঁচে পঁচিশ রুট থ্রি বর্গ সেমি। দেখো চারেরটা দেওয়া আছে ত্রিভুজ এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহু দুটির প্রত্যেকটির দৈর্ঘ্য দশ সেমি এবং ভূমির দৈর্ঘ্য চার সেমি হলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল হিসাব করে লিখতে বলেছে। তাহলে দেখো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি হয়? হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য ইন্টু হচ্ছে রুট ওভার সমান বাহুর একটি দৈর্ঘ্য স্কোয়ার মাইনাস ভূমির দৈর্ঘ্যের অর্ধেক স্কোয়ার। তাহলে সেটাই আমরা লিখছি, এখানে ভূমির দৈর্ঘ্যও দেওয়া আছে আর সমান বাহুর প্রত্যেকটা দৈর্ঘ্যও দেওয়া আছে। এখানে লিখছি ত্রিভুজ ত্রিভুজ এবিসি সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহু দুটির সমান বাহু দুটির প্রত্যেকটির দৈর্ঘ্য প্রত্যেকটির দৈর্ঘ্য দশ সেমি এবং ভূমির দৈর্ঘ্য কত? এবং ভূমির দৈর্ঘ্য হচ্ছে চার সেমি। তাহলে অতএব ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল সমান কত? হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য, ভূমির দৈর্ঘ্য হচ্ছে চার ইন্টু রুট ওভার সমান বাহু দুটির একটি স্কোয়ার, তাহলে দশের স্কোয়ার মাইনাস ভূমির দৈর্ঘ্যের অর্ধেকের স্কোয়ার মানে চার বাই দুই তার স্কোয়ার, তাহলে এত বর্গ সেমি। দেখো এটা সমান কত আসছে? হাফ ইন্টু চার ইন্টু এটাকে আমরা দশের স্কোয়ার রেখে দিলাম, চারকে দুই দিয়ে ভাগ করলে কত হবে? দুই হবে, তাহলে দুইয়ের স্কোয়ার এত বর্গ সেমি। দুই দুয়ে চার, তাহলে দুই ইন্টু দশের স্কোয়ার মানে একশো আর দুইয়ের স্কোয়ার মানে চার, তাহলে এত বর্গ সেমি সমান দুই গুণিত, তাহলে এটা কত আসছে? ছিয়ানব্বই বর্গ সেমি। এটাকে আমরা লিখতে পারি দেখো দুই গুণিত ছিয়ানব্বইকে আমরা ভাঙছি, দেখো দুই দিয়ে করছি, চার দুয়ে আট, আট দুয়ে ষোলো, চব্বিশ দুয়ে আটচল্লিশ, বারো দুয়ে চব্বিশ, দুই ছয় বারো। এই ছয়টাকে আমরা আর ভাঙছি না, রেখে দিলাম। তাহলে দেখো রুটের ভেতরে কত আসছে? দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত ছয়। দেখো এটা সমান আমরা কি লিখতে পারি? দুই গুণিত এই দুটো দুই থেকে একটা দুই বেরোলো, আর এই দুটো দুই থেকে একটা দুই বেরোলো, আর রুটের ভেতরে সিক্স থাকলো, তাহলে এত বর্গ সেমি। এটা সমান কত আসছে দেখো দুই দুয়ে চার, চার দুয়ে আট, এইট রুট সিক্স বর্গ সেমি। তাহলে এখানটা কি হলো না ছিয়ানব্বইকে আমরা এইভাবে ভাঙলাম, ভাঙার পরে একটা দুই বাইরে ছিল, প্রথম দুটো দুই থেকে একটা দুই বেরোলো, আবার পরের দুটো দুই থেকে একটা দুই বেরোলো, আর রুটের ভেতরে ছয়টা পড়ে থাকলো, তাহলে এখানে হচ্ছে এইট রুট সিক্স বর্গ সেমি। পাঁচেরটা বলছে দেখো কোনো সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য বারো সেমি এবং সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য দশ সেমি, তবে ওই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হিসাব করে লিখতে বলেছে। তাহলে কি কি দেওয়া আছে? আগের অঙ্কটার মতোই ভূমির দৈর্ঘ্যটা দেওয়া আছে, সমান বাহুর প্রত্যেকটা দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে সেখান থেকে আমরা ক্ষেত্রফলটা পেয়ে যাব। দেখো সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য ভূমির দৈর্ঘ্য বারো সেমি এবং সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য দশ সেমি। অতএব সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য, ভূমির দৈর্ঘ্য বারো ইন্টু রুট ওভার সমান বাহুর একটি স্কোয়ার মানে দশের স্কোয়ার মাইনাস ভূমির দৈর্ঘ্যের অর্ধেকের স্কোয়ার, তাহলে এত বর্গ সেমি। এটা সমান কত দেখো, হাফ ইন্টু বারো ইন্টু রুট ওভার দশের স্কোয়ার, বারোকে দুই দিয়ে ভাগ করলে কত হবে, ছয় হবে, তাহলে ছয়ের স্কোয়ার এত বর্গ সেমি। তাহলে এখানে কত হচ্ছে দেখো, হাফ ইন্টু বারো ইন্টু দশের স্কোয়ার মানে একশো আর ছয় স্কোয়ার মানে ছয় গুণিত ছয় ছত্রিশ, এত বর্গ সেমি। এখানে আসছে হাফ ইন্টু বারো ইন্টু, তাহলে একশো থেকে ছত্রিশ বাদ দিলে চৌষট্টি, চৌষট্টি বর্গ সেমি। তাহলে হাফ ইন্টু বারো ইন্টু চৌষট্টি মানে আট গুণিত আট, তাহলে এখান থেকে আমরা কত পেলাম দেখো, হাফ ইন্টু বারো ইন্টু এখান থেকে আট বেরোলো, তাহলে এত বর্গ সেমি। দুই ছয়ে বারো, ছ আষ্টে আটচল্লিশ, আটচল্লিশ বর্গ সেমি। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত পেলাম, আটচল্লিশ বর্গ সেমি।